এই অধ্যায়ে আমরা তিন টাইপের ম্যাথ করব, type one, type two, type three. আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Mohammad Golam Rasul Rudra, civil department, Rangpur polytechnic institute. ঠিক আছে, আজকে আমাদের যে চ্যাপ্টারটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে mathematics two এর অধ্যায় পাঁচ। ঠিক আছে, অধ্যায় পাঁচের নাম কি? লিমিট বা সীমা। ঠিক আছে, তো আমরা বেশি দেরি না করে আমাদের মূল টপিকে চলে যাই। তো সীমা বা লিমিট বলতে তোমাদের মাথায় একটা জিনিস নিশ্চয়ই চলে আসতেছে যে সীমা মানে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সীমা, মানে আমরা অনেকে বলি না সীমা অতিক্রম করিও না, ঠিক আছে? তো সেই রকম আমাদের এখানেও ওই সীমা অতিক্রম করা যাবে না, ঠিক আছে? তো সীমাটা কি বা লিমিটটা কি আমরা যদি একটু উদাহরণের মাধ্যমে দেখতে চাই তাহলে আমরা বোধহয় আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। ঠিক আছে, তাহলে চলো আমরা একটা উদাহরণ দেখি। মনে করো আমি এখানে লিখলাম, আচ্ছা আরেকটা কথা যেটা আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে তোমাদের কিন্তু ক্যালকুলাসের বেস। ঠিক আছে, এটা হচ্ছে ক্যালকুলাসের বেস, এবং আমরা যে গতদিনে করলাম ওটা হচ্ছে সেট ও ফাংশন অধ্যায় চার, সেইটারও কিন্তু কিছু অংশ এখানে আমাদের কাজে লাগবে। ঠিক আছে, তো যারা সেট অফ ফাংশন ভালোভাবে বুঝতে পারছো তাদের কাছে এটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো দেখো আমি প্রথমে একটা মনে করো ফাংশন ধরলাম এফ অফ এক্স। ঠিক আছে, এফ অফ এক্স আমি কি ধরলাম equal x square minus twenty five divide by আমি দিলাম এখানে এক্স মাইনাস ফাইভ। ওকে, তো আমি কি ধরলাম f of x equal x square minus twenty five divide by x minus five. তাহলে আমি আগে গতদিনের মতো যদি আমি এফ অফ এক্সের মান এখানে আমি ফাইভ যদি ধরি তাহলে আমাকে কি এখানে এক্সের জায়গায় ফাইভ বসাইতে হবে না? হ্যাঁ, এক্সের জায়গায় যদি আমি ফাইভ বসাই তাহলে এখানে five square minus twenty five divide by x, এক্সের জায়গায় আমি ফাইভ বসাচ্ছি ফাইভ মাইনাস ফাইভ, তাহলে আমাদের কি হয় পঁচিশ মাইনাস পঁচিশ divide by five minus five, অর্থাৎ আমাদের জিরো জিরো হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো জিরো জিরো যে আসলো এটা কি আমাদের ম্যাথটা হইলো? আমাদের এটা কিন্তু হইলো না। আমাদের লিমিট লিমিটের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের জিরো আনা যাবে না। ঠিক আছে, আমাদের এমন একটা নিতে হবে, মানে আমি এখানে যেহেতু ফাইভ ধরছি তাহলে আমার ফাইভের এমন কাছাকাছি বা একটু কম বেশি মান করতে হবে যার ফলে আমাদের যেন এখানে জিরো না আসে। এখন আমি কাছাকাছি বলতে কি, এখানে আমি কি ফাইভ জন্য জিরো আছে, এখন কি আমি এখানে টেন নিব বা সিক্স নিব বা সেভেন নিব, এরকম নেওয়া যাবে না। ফাইভের খুব কাছাকাছি নিতে হবে। আমি যদি এখানে ফাইভ দিয়ে জিরো আসে, আমি যদি এখানে ফাইভ দিয়ে জিরো আসে তাহলে ফাইভ পয়েন্ট যদি ওয়ান বসাই তাহলে অবশ্যই জিরো আসবে না। আবার যদি একটু কম নেই ফোর পয়েন্ট নাইন নাইন নেই, আমি যদি এখানে ফাইভ পয়েন্ট ওয়ান নেই তাহলে জিরো আসবে না। আবার যদি আমি ফোর পয়েন্ট নাইন নাইন নেই তাহলেও জিরো আসবে না। তাহলে দেখো আমরা এই যে একটু কম বেশি মানে অনেক কাছাকাছি একটু কম বেশি মান নিয়ে আমরা এখানে জিরো আনলাম না, আর আমাদের ফাইভ বসাইলে জিরো আসতো, মূলত এটাই হচ্ছে লিমিট। ঠিক আছে, তো লিমিটের আবার কিছু লেখার নিয়ম আছে।
লিমিট। এখন আমরা লিমিটকে লিখি কিভাবে? L I M I T limit, ঠিক আছে? কিন্তু যখন আমরা ম্যাথ করব তখন আমরা কি পুরোটাই লিখব? তখন আমরা পুরোটাই লিখব না, তখন আমরা লিখব এটার পরিবর্তে লিখব এল I am, সংক্ষেপে লিমিট, এল I এমতে লিমিট অথবা এলটি, ঠিক আছে? এল I am অথবা এলটি লিখব। তারপর আবার আমাদের ম্যাথে আছে, মনে করো আমি একটা যদি ম্যাথ করতে যাই তাহলে আছে সংক্ষেপে কি লিখি? এল I am অথবা এলটি, তারপরে এক্স একটা তীর চিহ্ন দেই, এখানে একটা জিরো দেই, তারপর আমি মনে করি এখানে দিলাম x square minus four divide by x, ঠিক আছে, ডিভাইড বাই এক্স, এইরকম একটা আমি একটা ম্যাথ তুললাম, ঠিক আছে? দেখো এখানে সংক্ষেপে লিমিটের পরিবর্তে আমরা কি লিখি? এল I am অথবা এলটি, তারপরে একটা এক্স দেই, তারপরে যে একটা চিহ্ন দেই, ঠিক আছে, তারপরে একটা আমরা চিহ্ন দেই। এই চিহ্নটার নাম আমরা কি বলি? এই চিহ্নটার নাম হচ্ছে টেন্ডস টু, টেন্ডস টু, ঠিক আছে? এই চিহ্নটার নাম হচ্ছে টেন্ডস টু। তাহলে এখানে এক্সের মান যদি জিরো হয় তাহলে আমি যদি এক্সের পরিবর্তে এখানে ওই যে আগের অধ্যায়ের মতো এই এখানে এক্সের মান আমি জিরো ধরছি, তাহলে আমি যদি এখানে জিরো বসাই তাহলে আমাদের ম্যাথটা সলভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে বেসিক, এর থেকে বেশি বেসিক আমাদের এখানে জানার প্রয়োজন নাই। সরাসরি আমরা যদি ম্যাথে চলে যাই তাহলে তোমরা আরও ভালোভাবে ক্লিয়ারলি হয়ে যাবে, ঠিক আছে? আর এই অধ্যায়ে আমরা তিন টাইপের ম্যাথ করব, type one, type two, type three, ঠিক আছে? তাহলে আমি যদি বোর্ডে একটু লিখি তাহলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। তাহলে দেখো আমরা আমাদের টাইপ ওয়ানে চলে আসছি। টাইপ ওয়ানে কি বলছে? বর্গমূল সংক্রান্ত, ঠিক আছে? বর্গমূল সংক্রান্ত। এখন বর্গমূল মানে কি? তোমরা এই যে স্কোয়ার বুঝতেছো না? হ্যাঁ, সেই স্কোয়ার মূলত আমরা স্কোয়ারের সাহায্যে এখানে ম্যাথগুলো করব। তাহলে দেখো বর্গমূল সংক্রান্ত টাইপ ওয়ানে আমরা হচ্ছে কয়টা ম্যাথ করছি? একটা, দুইটা, তিনটা। এই তিনটা ম্যাথ মূলত সেম, একদম সেম, মানে এইটার এক নিয়মে যদি করি তাহলে এটাও ওই নিয়মেই হবে, এটাও ওই নিয়ম হবে। তার মানে আমি যদি একটা করাই দিই তাহলে তোমরা ইজিলি আর দুইটা করতে পারবা, ঠিক আছে? তাহলে দেখো আমি এক নিয়মে তিনটা, এটা হচ্ছে টাইপ ওয়ানে ফেলেছি, এটার নাম দিছি কি বর্গমূল সংক্রান্ত ম্যাথগুলো, ঠিক আছে? তাহলে দেখো এখান তার মধ্যে যদি আমি এক নাম্বারটা সলভ করি তাহলে তোমরা এই দুই তিন অনায়াসে পেয়ে যাবা, ঠিক আছে? তো তাহলে তোমরা একটু দেখে নাও, আমরা এক নাম্বার ম্যাথটা এখন সলভ করা শুরু করব, ঠিক আছে? তাহলে এক নাম্বার ম্যাথটা আমাদের কি বলছে দেখো তো, limit x tends to zero, তারপরে root over one plus x minus root over one minus x divide by x, ঠিক আছে? ম্যাথটাকে আমি তুলি, limit x tends to zero root over one plus x minus root over one minus x divide by x, এইটা তো আমাদের দেওয়া আছে নাকি? তো তাহলে তোমরা একটু মনে করার চেষ্টা করো, আমরা আগে এক ম্যাথ করছিলাম, যখন আমাদের এখানে A plus B minus A minus B এইরকম থাকে আর নিচে কোনো সংখ্যা থাকে, তাহলে আমরা কি এই এখানে কি মাইনাস আছে, তাহলে এর বিপরীতটা দিয়ে উভয় পক্ষকে গুণ করি না, উপরে নিচে উভয় পক্ষকে এর বিপরীতটা দিয়ে গুণ করতাম না। তোমাদের হচ্ছে হয়তো মনে পড়বে আমরা ক্লাস নাইন টেনে এই ম্যাথগুলো করছিলাম, ঠিক আছে। যখন আমরা এইরকম দেখি যে A plus B minus A minus B, যখন আমাদের কোনো কিছুই করা যাচ্ছে না, আমরা বর্গমূল আনার জন্য কি করি, এই এইটার যে সাইনটা আছে মাইনাস, মাইনাস থাকলে আমরা কী করি প্লাস নেই, ঠিক আছে। আমরা এর বিপরীত মানে প্লাস নিয়ে এই যে এটার পুরোটার প্লাস নিয়ে উভয় পাশে গুণ করে দিই। ঠিক সেম যখন এখানে প্লাস থাকবে তাহলে এর বিপরীত কি মাইনাস, মাইনাস দ্বারা আমরা কি উভয় পক্ষে গুণ করে দিই, ঠিক আছে। দেওয়ার পরে আমাদের কি আসে, একটা বর্গমূলের সূত্র আসে, তাই আমরা এই নাম দিছি টাইপ ওয়ানের বর্গমূল সংক্রান্ত, ঠিক আছে। ঠিক তেমনই দেখো এখানে কি আছে, এটাকে আমি যদি পুরোটাকে এ ধরি আর এটাকে পুরোটাকে যদি বি ধরি, ঠিক আছে, তাহলে দেখো এ মাইনাস বি আছে, তাহলে আমি কি বললাম এখানে যেটা থাকবে তার বিপরীতটা দিয়ে উভয় পাশে গুণ করবো না, হ্যাঁ, তাহলে আমি বিপরীতটা দিয়ে যদি উভয় পাশে গুণ করি তাহলে এই পাশে যা আছে তাই limit x tends to zero ঠিক থাকলো, ঠিক আছে। এখন আমার কি আছে root over one plus x minus root over one minus x আছে, এটা আমি একটু ব্র্যাকেট ক্লোজ করে নিলাম, ঠিক আছে। এখন দেখো root over one plus x minus root over one minus x এইটা আছে, আমি বললাম কি এটার বিপরীত সাইনের দিয়ে আমরা উভয় পাশে গুণ করব। এখন আমি যদি গুণ করি তাহলে এখানে কি হয় root over one plus x, বিপরীত সাইন বলতে আবার এই যে রুটের ভিতরে প্লাস আছে এইটা মাইনাস ধরবো না, এগুলো সব সেম ঠিক থাকবে, শুধু আমার এই যে মাঝের মাইনাস আছে আমরা প্লাস দ্বারা করব, ঠিক আছে। যদি প্লাস দ্বারা করি তাহলে এখানে মাইনাস ছিল আমার এখানে কি হবে প্লাস, আর এপাশে যা আছে তাই root over one minus x, ঠিক আছে। আর নিচে এই যে ভাগ অবস্থায় এক্স সাথে কি করব আবার হচ্ছে এইটা এটাই লিখবো one minus one plus x plus root over one minus x. এখন দেখো এর ফলে আমাদের উপরে নিচে উভয় পাশে গুণ করলাম, এখন আমি যদি কাটাকাটি করি তাহলে আমার আগেরটাই থাকতেছে না, হ্যাঁ আগেরটাই থাকতেছে। দেখো এটা এটা যদি কাটা যায় তাহলে আমাদের এইটাই থাকে, আগেরটাই থাকে। এখন ছিল আমাদের মাইনাস, তাই আমরা কি করলাম প্লাস দিয়ে উভয় পাশে গুণ করে নিলাম। এখন দেখো তো এটা যদি আমি এ ধরি আর এটা যদি বি ধরি, এইটা এ এইটা বি, তাহলে এটাও এ এটাও বি, তাহলে এখন যদি আমি এই সূত্র একটা মনে করি, কি সূত্র A plus B into A minus B, মনে পড়ে এই সূত্র? নাইন টেনের সূত্র বা এইটার সূত্র, A plus B into A minus B কী লেখা যায় A square minus B square সূত্র। তাহলে আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, আর এটাকে আবার এটাও তো এ এটাও তাহলে বি, তাহলে A minus B into A plus B অথবা A plus B into A minus B, এর পরিবর্তে আমি কী লিখতে পারি? এর পরিবর্তে আমি লিখতে পারি না এখানে A plus B into A minus B, এর পরিবর্তে কি লিখতে পারি, এ পাশে যা আছে তাই limit x tends to zero রাখলাম, ঠিক আছে। এখন যেহেতু A plus B into A minus B আমি লিখতে পারি কি A square minus B square, তাহলে আমার এ বলতে কি এখানে ভাইয়া, এ বলতে ওয়ান প্লাস এক্স, ঠিক আছে, তার উপরে কি এ স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস, তারপরে বি বলতে কি one root over one minus x, তারপরে স্কোয়ার। তাহলে আমাদের কি হলো A square minus B square, তাহলে সূত্র আমাদের কি A plus B into A minus B, তারপরে এ পাশে রুট ওভার, নিচে যা আছে তাই, নিচে কি আছে X into root over one plus X plus root over one minus X, ঠিক আছে। এখন দেখো এই আমার উপরে আছে স্কোয়ার, ভিতরে আছে রুট, তাহলে আমি কি স্কোয়ার আর রুট কাটাকাটি করতে পারি না? হ্যাঁ, এখন আমি যদি স্কোয়ার আর রুট কাটাকাটি করি তাহলে আমাদের উপরে কি থাকে, উপরে থাকে এপাশে যা আছে তাই limit x tends to zero, উপরে আমার কি থাকলো রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে কি থাকে আমাদের one plus x, one plus x, তারপরে এখানে এই যে মাইনাস, এখানে এই যে মাইনাসটা দিলাম, তারপরে এখানেও আমার এই রুট আর স্কোয়ার কাটা গেলে তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, এই মাইনাস তো দিয়ে দিছি ওয়ান, তারপরে এখানে এই যে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস এক্স, ঠিক আছে, আর নিচে যা আছে তাই, নিচে আমাদের কি আছে X into root over one plus X plus root over one minus X, এটাই তো আছে তো নাকি। তাহলে দেখো limit x tends to zero, এখন আমার এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যাচ্ছে, আর এখানে থাকে এক্স আর এক্স কী হয় টু এক্স, কেউ আবার ভুল করে এক্স আর এক্স যোগ করে এক্স স্কোয়ার লিখিও না আবার, ঠিক আছে, এক্স আর এক্স যোগ অবস্থায় আছে ওই জন্যে টু এক্স, তারপরে আমি এখানে আবার নিচে যা আছে তাই X into root over one plus X plus root over one minus X, ঠিক আছে। এখন দেখো তো এখানে নিচের এক্স আর উপরের এক্স কাটা যাচ্ছে না, হ্যাঁ কাটা যাচ্ছে। এখন কাটা গেলে আমার উপরে কি থাকে limit x tends to zero, উপরে আমার থাকে টু ডিভাইড বাই নিচে আমার থাকে এই যে এক্স বাদ দিয়ে যেটা ছিল সেইটা root over one plus X plus root over one minus X, ঠিক আছে। এখন দেখো উপরে আমাদের কি কোনো আর এক্স ওয়াই এইসব কিছু আছে নাই, এখন আমি ইজিলি এক্সের মানটা এখানে বসাই দিতে পারি না, হ্যাঁ এখন আমি যদি এক্সের মানটা এখানে বসাই দেই তাহলে আমাদের কি হবে, একটা জিনিস মাথায় রাখবা, যখন আমরা এই যে x tends to zero, x tends to one, x tends to theta, এই এক্সের পরিবর্তে এখানে যে মানটা থাকবে যখন এই মানটা আমরা এখানে বসাবো, ঠিক আছে, কি করব এই এক্সের পরিবর্তে এখানে যে মানটা থাকবে, যেমন এখানে আছে কি এক্স টেন্ডস টু জিরো, তাহলে আমি এক্সের মান কত জিরো, এই জিরোটা যখন আমি এই যে এখানে বসাবো তখন আমার কি হবে লিমিটটা উঠে যাবে, মানে limit আর এক্স টেন্ডস টু জিরো এইটা আমার লিখতে হবে না, ঠিক আছে। তাহলে আমার যদি লিখতে না হয় তাহলে আমার কি হবে, উপরে টু টু এ থাকলো, নিচে আমার কি হবে রুট ওভার ওয়ান প্লাস এক্সের মান কত বসাইলাম জিরো প্লাস রুট ওভার ওয়ান মাইনাস এক্সের মান কত? জিরো। দেখছো আমি এখন কি এখানে limit x tends to zero এটা লিখছি? লিখি নাই। কারণটা কি, একটু আগে বললাম আমি যখন আমি এক্সের মানটা এখানে বসাবো তখন আমার এই limit x tends to zero এই পুরোটাই উঠে যাবে, তখন শুধু আমার এই প্রদত্ত রাশিটা হবে টু ডিভাইড বাই, আমি এক্সের জায়গায় মান বসাইছি তাহলে এটা উঠে গেছে, তাহলে সিম্পলি শুধু মান বসে যেটা থাকবে সেইটা। এখন একটু জায়গা নাই, আমি এখানে মিশাই দিয়ে করলাম, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে মান বসাইছি তাহলে এই লিমিট আর এক্স টেন্ডস টু এটা জিরো এটা উঠে গেল। এখন উপরে আমার কি থাকে, টু টু এ থাকলো, ডিভাইড বাই নিচে আমার কি ওয়ানের সাথে জিরো যোগ করলে কত হয়, ওই ওয়ানই হয়, আর ওয়ানের উপর রুট মানে ওয়ান, আবার প্লাস ওয়ানের সাথে জিরো বিয়োগ করলে ওয়ান, ওয়ানের উপর রুট করলে ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে আমার উপরেও টু, নিচে ওয়ান আর ওয়ান যোগ করলে টু, টু আর টু কাটাকাটি করলে ওয়ান, তাহলে এইটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? অনেক ইজি ছিল না ম্যাথটা? কী করছি আমরা প্রথমে ম্যাথটা তুলছি, তোলার পরে আমি বলছি বর্গমূল সংক্রান্ত, তাহলে এখানে কোথাও বর্গ আছে? বর্গ নাই, তাহলে আমাকে বর্গ আনতে হবে। বর্গ আনতে আমি কি করতে পারি, দেখো উপরে আমাদের মাইনাস আছে, আমি যদি এটাকে এ ধরি এটা minus B, A minus B আছে, তাহলে আমি কি করব, এটার বিপরীত দ্বারা উভয় পক্ষে গুণ করব। তাহলে কি এখানে মাইনাস আছে আমি প্লাস দ্বারা গুণ করব, ঠিক আছে। এই যে প্লাস দ্বারা গুণ করার পরে আমার সূত্র আসছে কি A plus B into A minus B, কিসের সূত্র, A square minus B square. তারপর ওই সূত্র আসছে, তারপর আমার কি স্কোয়ার রুট কাটাকাটি গেছে, তারপরে এখানে ওয়ান ওয়ান কাটাকাটি গেলে এখানে টু এক্স থাকে আর নিচে যা আছে তাই, আবার উপরের এক্স নিচের এক্স কাটাকাটি গেলে একটা সাধারণভাবে চলে আসে two divide by root over one plus x plus root over one minus x, ঠিক আছে। এখন দেখো আমাদের যখন উপরে এক্স নাই তাহলে আমরা কী করবো, সরাসরি এক্সের মানটা এখানে বসাবো, আর এক্সের মান যখন আমি বসাবো তখন আমার কী হবে, লিমিটটা উঠে যাবে, ঠিক আছে। লিমিট উঠে গেছে, এখন আমি এক্সের মানটা বসাইছি, দেখো এক্সের জায়গায় জিরো, এখানে এক্সের জায়গায় জিরো, যেহেতু এক্সের মান এখানে যে x tends to zero zero দেওয়া ছিল তাই এক্সের মান জিরো বসাইলাম। তারপরে এই যে জিরোর সাথে ওয়ান যোগ করলেও জিরো, তারপরে রুট ওভার আছে, তারপরে ওয়ানের উপর রুট মানে ওয়ান, আবার প্লাস এক্স ওয়ানের সাথে জিরো বিয়োগ করলে ওই ওয়ান, তার তার উপরে কি আছে রুট আছে, আর ওয়ানের উপর রুট মানে ওয়ান, তাহলে উপরে টু প্লাস নিচে ওয়ান ওয়ান টু, তাহলে টু টু কাটাকাটি গেলে গেলো ওয়ান, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি অ্যান্সার, বুঝতে পারছো? তাহলে দেখো এইটাও সেম নিয়ম, এখানে আমাদের শুধু আগে এক্স ছিল আর এখানে টু এক্স আর এখানে শুধু মাইনাস থ্রি এক্স, ঠিক আছে। আর বাদ বাকি সব তো সেম, ঠিক আগের মতো তোমরা এখানে প্লাস আছে মাইনাস দিয়ে করবা, করার ফলে যেটা আসবে ঠিক সেমভাবে এভাবে সূত্র অ্যাপ্লাই করে তোমরা অ্যান্সারটা সলভ করতে পারো। আর পরেরটার ক্ষেত্রে কি এখানে শুধু দেখো রুট ওভার এগুলোর মধ্যে এ আছে মাইনাস আছে, আবার এইটা একটা, আমি যদি এটা এ ধরি এটা যদি বি ধরি তাহলে আবার এই আগের মতো বর্গমূল সংক্রান্ত নিয়ে আসবো, সূত্র অ্যাপ্লাই করবো, ক্যালকুলেশন করবো, আমাদের ম্যাথ সলভ, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের টাইপ ওয়ানে, ঠিক আছে। এখন আমরা চলে যাব টাইপ টু এ। আমাদের টাইপ টু ম্যাথে চলে আসছি, ঠিক আছে। টাইপ টু ম্যাথে আমি একটা সূত্র লিখছি এখানে, সূত্রটা কি, limit x tends to a into x to the power n minus a to the power n divide by x minus a equal N A to the power N minus one, ঠিক আছে? টাইপ টু আমরা যে দুইটা ম্যাথ লিখছি, এই টাইপের যত ম্যাথ তোমরা করবা সব ক্ষেত্রেই এই সূত্রটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? এই সূত্রটা এখন তোমাদের কি করতে হবে, মাস্ট বি মুখস্থ রাখতে হবে, কারণ ম্যাথ করতে গেলে এই সূত্রের কোনো বিকল্প নেই, ঠিক আছে? এই টাইপ টু ম্যাথ করতে গেলে এই সূত্র তোমাদের লাগবেই। তারপরে দেখো আমি এখানে এক নম্বরে একটা ম্যাথ লিখছি, limit x tends to four into x square minus ষোলো divide by x minus four. এই ম্যাথটা আবার দুই নিয়মে করা যায়, একটা হচ্ছে বীজগণিতিক মাধ্যমে, আবার এই সূত্রের সাহায্যেও করা যায়, ঠিক আছে? আবার এই এই দুই নম্বরে যে ম্যাথটা লিখছি এটা হচ্ছে আমাদের এই সূত্র ছাড়া করা যাবে না, ঠিক আছে? তাহলে আমি এই ম্যাথটা দুই নিয়মেই তোমাদের দেখাই দিব, তোমাদের কাছে যেটা ইজি মনে হবে তোমরা সেইটা করবা, ঠিক আছে? তো দেখো আমি যদি সাধারণ নিয়মে করি, যেটা হচ্ছে বীজগাণিতিক নিয়ম, limit x tends to four, এখানে আমি এক্স স্কোয়ার রাখলাম মাইনাস, আমি যদি ফোরের ওপর স্কোয়ার দিই তাহলে কত হয়, চার চার ষোলো, তাহলে দেখো উপরেরটা মিলছে, আবার নিচেরটা কী করা যায়, এক্স মাইনাস ফোর রাখলাম। এখন আমি limit x tends to four, এখন আমি কীটা হয় দেখো তো, A square minus B square, এটা যদি এ ধরি আর এটা যদি আমি বি ধরি তাহলে A square minus B square, আমাদের সূত্র কী আসে, A plus B into A minus B. তাহলে আমি যদি এ প্লাস বি সূত্র অ্যাপ্লাই করি তাহলে A plus B into A minus B হয়েছে, ডিভাইড বাই আমার নিচে যা আছে তাই। দেখো তো আমি সূত্র অ্যাপ্লাই করার পর আমার এখানে উপরে নিচে সেম না, তাহলে কাটাকাটি যাচ্ছে, এখন কাটাকাটি গেলে কি থাকে, limit x tends to four, শুধু থাকে কি এক্স প্লাস ফোর, ঠিক আছে? এখন আর কিছু আছে নাই, এখন আমি ডাইরেক্ট যদি এক্সের মানটা এখানে বসাই দিই তাহলে কি আসে, লিমিট, সরি যখন আমরা এক্সের মানটা বসাবো তখন কি আমাদের লিমিটটা লেখা লাগবে, লেখা লাগবে না। তাহলে আমি লিমিট যদি উঠে যায় তাহলে আমি এক্সের জায়গায় কি লিখবো, four plus four equal eight, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? যখন আমি লিমিটটার মানটা বসাবো তখন আমার লিমিটটা উঠে যাবে। তাহলে দেখো আমি কি করলাম, সাধারণ নিয়মে শুধু চারের উপর যদি স্কোয়ার দিই, চার চার ষোলো উপরে মিলে গেল, নিচে যা আছে তাই। তাহলে A plus B into A minus B এর সূত্র কি, A square minus B square, সেই সূত্র অ্যাপ্লাই হলো, আমি সূত্র প্রয়োগ করলাম, উপরে নিচে কাটাকাটি করলাম, শুধু এখন আমি এই লিমিটের মানটা এখানে বসাইলাম, আমাদের ম্যাথ সলভ হয়ে গেল। এটা হচ্ছে আমাদের সাধারণ যে নিয়মটা আছে সেই নিয়ম, মানে বীজগণিতিক নিয়ম, আগে যেরকম করে আমরা অঙ্ক করছিলাম সেইভাবে। আর সূত্রের সাহায্যে যদি আমরা করি তাহলে একটু দেখো সূত্রে কি বলা আছে, limit x tends to A, তার মানে কি limit x tends to A বলতে এখানে কি ফোর না, এ বলতে এখানে ফোর, ঠিক আছে, এ বলতে ফোর, আবার এক্স ঠিক আছে, এই যে এখানে এক্স এখানেও এক্স ঠিক আছে, তার মানে এখানে এন বলতে কি এখানে টু না। তাহলে আমি যদি একটু আগেরটার মতো করি নেই, limit x tends to four, আমি এখানে এক্স স্কোয়ার রাখলাম মাইনাস ফোরের উপর স্কোয়ার দিলাম divide by x minus four, ঠিক আছে। দেখো তো আগেরটার মতো মিললো না, চার চার ষোলো। এখন দেখো limit x tends to four, তার মানে এর মান কত ফোর, কারণ এখানে এক্স টেন্ডস টু এ দেওয়া ছিল, তাহলে মানে আমার ফোর মানেই এ, ওই জন্য আমি এ ইকুয়াল ফোর লিখলাম। তারপরে দেখো এক্স আছে এক্স আছে, এক্সের উপর আমাদের এন ছিল আর এখানে এক্সের উপর টু আছে, তার মানে এন এর মান আমাদের এখানে কত এন ইকুয়াল টু, এটাও হইলো। তারপরে দেখো আমি ধরলাম কি এ ইকুয়াল ফোর, তাহলে এখানে ফোর মিলছে, এন এর মান কত টু মিলছে, তারপরে আবার নিচে এক্স আছে মাইনাস এক্স আছে মাইনাস এ আছে, আর এই বলতে তো আমার এখানে ফোর। দেখো আমাদের ফুল এই সূত্রের ফরম্যাটে চলে আসছে না। তাহলে আমি যদি শুধু এখন সূত্রটা অ্যাপ্লাই করি, সেই সূত্রটা আমাদের কি হবে, দেখো সূত্রটা কি লিমিট টিমিট কিছু আছে নাই, কিছু নাই, শুধু এখানে আছে এন, এন বলতে আমাদের কত টু, এন বলতে টু, সাথে গুণ অবস্থায় আছে কি এ, এ বলতে কত, এ বলতে ফোর, ঠিক আছে। এখন তার উপরে কি আছে এন মাইনাস ওয়ান, এর বলতে কি টু মাইনাস ওয়ান, তাহলে এখানে কি হয় টু গুণন ফোর ইন্টু দুই থেকে এক বাদ দিলে এক, তার মানে এখানে একটা লেখার দরকার নেই, তাহলে চার দুগুণা আট, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? এখন দেখো তো এইটা আমাদের আগের থেকেও শর্টকাট না, শুধু আমি সূত্র অ্যাপ্লাই করলাম হয়ে গেল। আমাদের শুধু আইডেন্টিফাই করতে হবে কোনটা এ কোনটা এন, তারপরে কোনটা এক্স, এগুলো আইডেন্টিফাই করতে হবে। দেখো আমাদের এখানে এক্সের উপর টু, তার মানে আমার এখানে এন এর মান টু, তারপরে এখানে এক্স টেন্ডস টু ফোর, তার মানে এখানে এ ছিল, তার মানে এর মান ফোর। এখন শুধু দেখো আমার সব আইডেন্টিফাই করা শেষ। আমার সূত্র কি এখানে আসবে N into A to the power N minus one, N বলতে কি টু ইন্টু এ বলতে ফোর, তারপর এন মাইনাস ওয়ান, এন বলতে টু মাইনাস ওয়ান, এখন দুই থেকে একবার দিলে এক, এক তো লেখার দরকার নেই, তারপরে ফোর আর টু গুণ করলে আমাদের এইট, ঠিক আছে। তাহলে এইটা ছিল আমাদের বেসিক যে ম্যাথটা, সেই ম্যাথটা। তাহলে আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন আমরা আমাদের দুই নাম্বার ম্যাথটা একটু সলভ করার চেষ্টা করব, ঠিক আছে, এবং এই সূত্রের সাহায্যে সলভ করব। এবং এখানে তোমরা একটু ব্যতিক্রমের একটা জিনিস আসবে, সেটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করিও, ঠিক আছে। এখন কোথায় আসবে সেটা আমি বলে দিব, যখন ম্যাথটা করব সেখানে আমি বলে দিব, ঠিক আছে। তাহলে আমি দুই নাম্বার ম্যাথটা যেহেতু করতেছি, তো দুই নাম্বার ম্যাথটা কি বলছে, limit x tends to a, দেখো এখানে কিন্তু এ দেওয়াই আছে, তারপরে এখানে দেওয়া আছে কি five two minus a five two, divide by কি আছে রুট ওভার এক্স আছে মাইনাস রুট ওভার এ আছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের মোটামুটি কাজ করেই দেওয়া আছে, এখন শুধু আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং কোথায় কোন পরিবর্তনটা হয়েছে সেইটা লক্ষ্য করতে হবে। দেখো আমাদের এখানে এর মান এ দেওয়াই আছে, দেখো এখানে এক্স টেন্ডস টু এ, এখানেও এক্স টেন্ডস টু এ, ঠিক আছে। কিন্তু এখানে দেখো তো ফাইভ বাই টু দেওয়া আছে, আবার a by a to the power five by two দেওয়া আছে। এইটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে দেখো তো এইরকম আসে না, limit x tends to a, ঠিক আছে। এখন এই ফাইভ মানে কি, ফাইভটা যদি আমি সাইডে আনি, তোমরা এখানে একটু লক্ষ্য করো আছে ফাইভ বাই টু, এটা এই অবস্থায় আছে তো নাকি, এই অবস্থায় তো আছে। এখন এই ফাইভটাকে যদি আমি সাইডে আনি ইন্টু ওয়ান বাই টু, এটা তো লেখা যায়, আর ওয়ান বাই টু এর পরিবর্তে আমি হাফ রুট লিখতে পারি, সেটা আমি পরের লাইনে করবো, ঠিক আছে। যেহেতু ফাইভ লেখা যায়, এইভাবে লেখা যায়, তাহলে আমি এটা কী করলাম এক্স, তার সাথে আমি কী করলাম ওয়ান বাই টু রাখলাম, ঠিক আছে। আর এই এইটা আমি পাওয়ার হিসেবে ফাইভ দিয়ে দিলাম। তারপরে পরেরটার ক্ষেত্রেও সেম এ এ রাখলাম, আর এখানে ফাইভটা যদি সাইডে আনি তাহলে আমাদের এখানে কী থাকে এ বাই টু, ঠিক আছে, হাফ থাকে। তারপরে এই যে উপরের ফাইভটা আছে এটা আমি স্কোয়ার হিসেবে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমার এখানে root over divide by root over x minus root over a, ঠিক আছে। দেখো সব কিছুই দেখো ঠিক আছে। আমি কি লিখলাম, limit x tends to a, এখানে আমাদের ছিল x to the power five by two, এখন ফাইভটাকে যদি আমি সাইডে আনি তাহলে এখানে হাফ লেখা যায়। দেখো x to the power half লিখছি, এখন এই ফাইভটা যে সাইডে আনলাম এটা আমাদের পাওয়ার হিসেবে চলে যাবে, এই যে পাওয়ার হিসেবে চলে আসছে। ঠিক পরেরটাও দেখো, এটাও আমি কী করছিলাম a to the power half to the power five, ঠিক আছে, আর নিচে যা আছে তাই। এখন আমি এই হাফের পরিবর্তে রুট ওভার লিখতে পারি না, হাফ ইকুয়াল কি রুট ওভার লেখা যায় তো, তাহলে আমি এই x to the power half আছে এটার পরিবর্তে আমি রুট এক্স লিখতে পারি না, x to the power half আছে, তাহলে এটার পরিবর্তে আমি কি লিখবো, রুট ওভার এক্স লিখবো, ঠিক আছে, রুট ওভার এক্স লিখবো। এটা তোমরা অনেক আগেই করে আসছো, হয়তো ম্যাথমেটিক্স ওয়ানে আছে অথবা তোমাদের নাইন টেনে আছে, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে সব কিছু ঠিক রাখি, limit x tends to a ঠিক রাখলাম। এখন আমি কি করব, হাফের পরিবর্তে কি নিব, রুট, ভিতরে x to the power five লিখছি, মাইনাস আবার এখানে কি করব, রুট এ, হাফের জন্য এই রুট নিব, ভিতরে এ তার উপরে ফাইভ, ডিভাইড বাই আমি কি করব, root over x minus root over a. এখন এটা তো তোমরা বুঝতে পারলা, ঠিক আছে, এটা তোমরা বুঝতে পারলা। এবং বললাম যে একটা চেঞ্জ আছে বা একটা নিয়ম আছে, সেই নিয়মটা কি দেখো তো একটু চিন্তা করো। এখানে আমাদের দেওয়া ছিল কি x tends to a, x tends to a, ঠিক আছে। এখন আমাদের সূত্র কি আছে, এক্স টেন্ডস টু এ, কিন্তু নিচেও দেখো তো এক্স মাইনাস এ, মানে এখানেও এক্স এখানেও এক্স, এখানে এ এখানে এ, ঠিক আছে। কিন্তু দেখো তো এখানে আমাদের এক্স আছে, এখানে এ আছে, কিন্তু এখানে রুট ওভার এক্স আছে, এখানে রুট ওভার এ আছে, এখানে এক্সট্রা একটা করে জিনিস আছে কি রুট দেয়া আছে। তাহলে এটা আমরা কি করব, তাহলে আমরা দেখো আগে আমরা এখানে রুট ধরে নেই, ঠিক আছে। লিমিটটা লিমিট রাখলাম root x minus root a, এটা আমি লিখলাম। তারপর আচ্ছা এটা যদি একটু এদিকে আমি লিখি তাহলে তোমাদের বুঝতে আরও একটু সুবিধা হবে, ঠিক আছে। দেখো আমি কি করলাম, যেহেতু এখানে এ আছে, এখানে এখানে এক্স আছে, এখানে এ আছে, রুট নাই, আবার কিন্তু এখানে আমাদের দেখো তো রুট আছে না, তাই আমি কি করলাম এখানে লিমিট রুট ওভার এক্স লিখলাম tends to root over a লিখলাম, ঠিক আছে। তারপরে আমি কি করব, যা আছে তাই রুট রুট ওভার এক্স তার উপরে five minus root over a তার উপরে ফাইভ, আর নিচে যা আছে তাই root over x minus root over কি এ। দেখো সব কিছুই ঠিক আছে, আমি শুধু মিল করার জন্য কি করলাম, এখানে রুট নিলাম, এখানেও রুট নিলাম। দেখো এখানে রুটে শুধু এক্স ছিল, আমি রুট এক্স নিছি, এখানে শুধু এ ছিল, আমি রুট এ নিছি, ঠিক আছে। কেন নিলাম, এই যে আমি এখানে মিল করার জন্য এখানে এটা আমরা কি ধরলাম, এক্সটা আমরা কি ধরলাম রুট এক্স, আর এটা ধরলাম রুট এ, ঠিক আছে? এই যে আমি চেঞ্জ করলাম না, একটু চেঞ্জ করছি না, এখানে শুধু এক্স ছিল আর এ ছিল, এখানে কি হয়েছে root over x root over a. এই যে চেঞ্জ করলাম, এইটা তোমাদের কি বলে লিমিট চেঞ্জ। এই যে আমি বললাম না একটু টুইস্ট আছে বা একটু নিয়ম আছে যেটা আমি তোমাদের ম্যাথের সময় শিখিয়ে দেবো, এই যে চেঞ্জটা হলো এটাকে আমরা কি বলতে পারি লিমিট চেঞ্জ, ঠিক আছে? তাহলে একটু যেহেতু চেঞ্জ করছি তাহলে এটাকে আমরা কি বলতে পারি লিমিট চেঞ্জ, ঠিক আছে? দেখো এখন আমরা সব কিছু আগের ফরম্যাটে চলে আসছে, এখানে limit x tends to a বা এখানে রুট ওভার এক্স, আমি যদি এখন পুরোটাকে এক্স ধরি কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আবার পুরোটাকে যদি এ ধরি কোনো সমস্যা আছে? এখানে পুরোটা যদি এক্স হয়, পুরোটা যদি এ হয়, আবার এটাও তাহলে মানে পুরোটা এক্স, এটা পুরোটা এ, তাহলে দেখো তো সূত্রের ফরম্যাটে চলে আসছে না? চলে আসছে। এখন আমি যদি শুধু সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমাদের ম্যাথ সলভ। তাহলে সূত্রে আমাদের কি এন, এন বলতে কত? দেখো তো ভাই এখানে এন বলতে ফাইভ না, তাহলে আমি যে ফাইভ লিখলাম, গুণ অবস্থায় আছে গুণ দিলাম। এখন এ বলতে কত? এ বলতে তো আমাদের রুট এ, ঠিক আছে? এ বলতে আমাদের কি রুট ওভার এ, যেহেতু আমি এখানে রুট এ আছে এখানে রুট আছে, তার মানে এ বলতে রুট ওভার এ। তার উপর আমাদের কি আছে? তার উপর কি আছে এন মাইনাস ওয়ান, এন বলতে কত? ফাইভ মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে ফাইভ গুণন রুট ওভার এ, তার উপরে কত? পাঁচের থেকে একবার দিলে চার, ঠিক আছে? তার মানে এখানে দেখো তো রুট আছে, এখানে ফোর আছে, তার মানে আমি যদি রুট কাটতে চাই স্কোয়ার, এখানে ফোরের থেকে দুইটা চলে যাবে না, কারণ আমাদের রুট কাটতে কি স্কোয়ার লাগে, আর আমি যদি ফোর থেকে স্কোয়ার নিয়ে নিই তাহলে এখানে আমাদের কি হবে ফাইভ ইন্টু এ, রুট চলে গেছে আর দু চারের থেকে স্কোয়ার চলে গেছে, তার মানে আর কি থাকে স্কোয়ার থাকে। তাহলে আমি যদি এটা গুণ করে দেই ফাইভ এ স্কোয়ার, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো কি করছি? সব কিছুই সেম ছিল আগের নিয়মে, এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য শুধু আমরা কি করলাম ফাইভটাকে উপরে দিলাম, যেহেতু এখানে ছিল আমরা সাইডে নিয়ে আসতে পারি, তাহলে x to the power half, এটা আমি উপরে ফাইভ দিলাম, সেম এটাতে উপরে ফাইভ দিলাম, আর হাফের জন্য আমি কি লিখতে পারি রুট লিখতে পারি, ঠিক আছে? দেখো আমি রুট লিখছি, রুট এক্স তার উপরে ফাইভ, রুট এ তার উপরে ফাইভ, আর নিচে যা আছে তাই। তারপরে আমি একটু মিল করার জন্য কি করলাম এই এক্সটাকে ধরে নিলাম রুট ওভার এক্স, এটাকে ধরে নিলাম রুট ওভার এ। এই যে দেখো এক্স ছিল এ ছিল, রুট ওভার এক্স হয়েছে, রুট ওভার এ হয়েছে, এই যে এই সেন্সটা হইলো এটাকে কি বলে লিমিট সেন্স, ঠিক আছে? এটাকে কি বলে লিমিট সেন্স। তারপর লিমিট চেঞ্জ করলাম, তারপরে দেখো আমাদের অটোমেটিকলি এই সূত্রের ফরম্যাটে চলে আসছে। তার মানে আমি কি এখন সূত্র অ্যাপ্লাই করতে পারি, সূত্রের এন বলতে কি, এন বলতে ফাইভ, ফাইভ বসাইছি ইন্টু, তারপরে এ বলতে কত, এ বলতে হচ্ছে রুট ওভার এ, দেখো রুট ওভার এ বসাইছি, তারপরে এন মাইনাস এ বলতে কি ফাইভ মাইনাস ওয়ান, তারপরে দেখো five into root over a, five minus one বলতে ফোর, তারপরে রুট আর স্কোয়ার কাটাকাটি। এখন দেখো এখানে টু আর টু আছে, তার মানে এখানে কত ফোর, তার মানে এই রুট ওভার এর উপরে এইটা আছে না, তার মধ্যে আমি এই রুট আর টু কাটছি, আর কি থাকে এ স্কোয়ার থাকে, সেই এ স্কোয়ারটা দেখো এখানে হয়েছে, রুট আর রুট আর ফোরের মধ্যে রুট আর স্কোয়ার চলে গেছে, তাহলে এখানে থাকে এ আর স্কোয়ার, আর এখানে যে সাথে পাঁচ গুণ অবস্থায় আছে, তাহলে ফাইভ এ স্কোয়ার, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন এরপরে আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে টাইপ থ্রি, আর তোমাদের বলতে ভুলে গেছিলাম এখানে আরেকটা টাইপ আছে, সেটা হচ্ছে টাইপ ফোর, ঠিক আছে। আমরা পরের পার্টে আমাদের টাইপ টু এবং টাইপ থ্রি এবং টাইপ ফোর নিয়ে আসতেছি, ঠিক আছে। তো সবাই এই ম্যাথগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করিও, আর এই টাইপের যত ধরনের ম্যাথ আছে সবাই একটু ভালোভাবে বইয়ে খুঁজে খুঁজে প্র্যাকটিস করিও, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।